আসসালামু আলাইকুম শেখ, আমি উত্তরা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি,
শেখ, আমি জানতে চাচ্ছি যে আহ, আমাদের দেশে হুজুররা শুধু পুরুষ মানুষ মহিলাদেরকে দোষারোপ করে যে আহ, স্বামীর সেবা কর- করার জন্য মহিলা মানুষ স্বামীর কথা শোনে না। আমি যথেষ্ট চেষ্টা করি, আমার স্বামীকে ভা- যথেষ্ট ভালোবাসি, তার সেবা করতে চেষ্টা করি, কিন্তু আসলে তার মন জয় করতে আমি পারি না। সে আমার অসুখ বিসুখেও কোনো সেবা করে না, বা তার সাথে তার কোনো আন্তরিকতা আসলে আমি দেখি না।
আল্লাহ হেদায়েত করুন।
তার আমার প্রতি কোনো আন্তরিকতা নাই। তারপরে সে উদাহরণ দেয় ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, আল্লাহ তাকে তৌফিক দিছে, সে চাইলে চারটা বিয়ে- আরেকটা বিয়ে করতে পারবে। সে তো আমার হকই পালন করতেছে না, সে আরেকটা বিয়ে কিভাবে করবে? তো আমি আসলে আমার প্রশ্নটা হচ্ছে, ইসলামে স্বামী, একজন স্বামী তার স্ত্রীর প্রতি কি দায়িত্ব, তার কি ভা- ইসলামে কি ভালোবাসার কোনো গুরুত্ব নেই, হাজবেন্ড ওয়াইফের আন্তরিকতার?
স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে আমার আলোচনা আছে, লিঙ্কটায় আমাদের ভাইরা দিয়ে দিবেন। ইকরাম ভাইকে বলছি যে আপনারা দিয়ে দিবেন আপনাদের এতে তৌহিদের ডাকে কমেন্টে দেখবেন আজকের যে আলোচনা, সে আলোচনাতে ইনশাআল্লাহ স্বামীর ওপর স্ত্রীর হক, স্ত্রীর ওপর স্বামীর হক, দুটো আলোচনা পৃথক পৃথক আছে। সেই দুটো আলোচনা আমাদের অফিসিয়াল চ্যানেল আছে, পুরোটা শুনে নেবেন এবং আপনার স্বামীকে শোনাবেন। আল্লাহ হেদায়েত দান করুন সকলকে। তারপরে আমাদের দেশের আলেম ওলামারা, আলেমদের দোষ দেবেন না, হয়তো এক শ্রেণীর কিছু লোক আছে বক্তা যারা, কিন্তু যারা সত্যিকার আলেম তারা কোরআন হাদিসের কথা বলে। আর কোরআনে কারীম আল্লাহ বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। আল্লাহ বলছেন ওয়ালাহুন্না, স্ত্রীদের জন্য সে সমস্ত অধিকারই রয়েছে। হ্যাঁ, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, যেই যে দায়িত্বগুলো নারীদের রয়েছে, যেমন অর্থাৎ নারীদের যেমন ওপর স্বামীদের অধিকার রয়েছে, তেমন স্বামীদের ওপর নারীদের অধিকার রয়েছে। জি, যদিও কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা আছে, যেমন আদেশ মানা, স্বামীর আদেশ মানতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। কিন্তু ধরেন অসুখ বিসুখের খোঁজ খবর নেওয়া অথবা ভালোবাসা, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, এটা পরস্পর হক এবং সমান সমান হক। আপনি যেমন যে অন্তর নিয়ে ভালোবাসবেন সেরকম তাকে হওয়া উচিত। তারপরে আপনার স্বামী যেমন চায় যে আমার শ্রদ্ধা করুক, ওই স্ত্রীকেও শ্রদ্ধা করতে হবে। স্বামীর হকের ক্ষেত্রে যদি ভুল করে তো স্ত্রী যেমন ক্ষমা চাইবে, তেমন স্বামী যদি ভুল করে তাহলে স্ত্রীর কাছে ক্ষমা চাইবে, কোনো সেটাকে মানহানিকর মনে করবে না, না হলে আল্লাহর কাছে ফেঁসে যাওয়া হবে। জি, আল্লাহর ভয় থাকতে হবে। এইভাবে দেখা যাচ্ছে যে অধিকাংশ বিষয়গুলি তো আমি ভেঙে ভেঙে আলোচনা করেছি যে এই হকটা স্বামীর ওপর স্ত্রীর ওপর। অসুস্থ হইলে যেমন পরিচর্যা করবেন, আহ স্ত্রী স্বামীর দেখাশোনা করবেন, সেবা শুশ্রূষা করবেন, তেমনই স্ত্রীরও খোঁজ খবর রাখতে হবে, চিকিৎসা অবশ্যই করাইতে হবে। আজকালকার জমানায় বললাম চিকিৎসা করাবো না, আর তারপরে যেই লোক একটা স্ত্রী চিকিৎসা করাচ্ছে না, তার খোঁজ খবর নিচ্ছেন না, তাকে ভালোবাসছেন না, আর সে দ্বিতীয় তৃতীয় বিয়ে করে একটাই হক নষ্ট করেছে, সত্যি সে জালেম, সে অবশ্যই হক নষ্ট করবে। ওদের জন্য তার চার বিয়ে যায় না, দুই বিয়েও যায়, বরং এক বিয়ে করাও গুনাহগার, গুনার কাজ তাদের। একটি বিয়ে করেছে আর এক স্ত্রীর জুলুম করছে, সে জালেম, সে গুনাহগার। কথা বোঝা গেছে? একজনকে বিয়ে করলো সেই ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে, আর একসাথে দুটো রাখলে তখন আরো কিছু শর্ত রয়েছে। ইমানি শক্তি, আল্লাহর ভয়ভীতি, ইমান ও তাকওয়া, শারীরিক শক্তি, আর্থিক শক্তি। আপনার স্বামী হয়তো তার কাছে আর্থিক শক্তি আছে, শারীরিক শক্তি আছে কিনা এটা একটা দেখার বিষয়, যে দুইজন তিনজন স্ত্রীকে সে গুনাহ থেকে বাঁচাতে পারবে কিনা, না নাম কাস্তে বিয়ে করে রেখেছে আর এদিকে পাপ হচ্ছে, স্ত্রীদের দ্বারা পাপ হচ্ছে, এটাও দেখার বিষয়, নাহলে ফেসে যাবে সে। শারীরিক ক্ষমতাও থাকতে হবে। আর সবচেয়ে বড় ক্ষমতা যেটা প্রথম থাকতে হবে সেটা হচ্ছে ইমানই শক্তি থাকতে হবে, ইমান এবং তাকওয়া, আল্লাহ ভয়, আল্লাহর ভয় ভীতি, তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় ভীতি না থাকলে কি করে ইনসাফ করবে, কি করে সুবিচার করবে, আর কি করে সত্য কথা বলবে? মিথ্যা কথা বলবে, স্ত্রীদেরকে ধোঁকা দেবে। আল্লাহ হেদায়েত দান করবে। আমরা সবসময় বলি, যারা কোরআন সুন্নাহ আলোচনা করেন সেসব উলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় অনেকে আছেন, যে যেমন নারীদের মধ্যে অনেক জালেম আছে, তেমন পুরুষদের মধ্যে অনেক বড় বড় জালেম আছে, বড় বড় জালেম আছে। পুরুষ জালেমদের অনিষ্ট থেকে আল্লাহ আমাদের মা বোনদের হেফাজত করেন, আর এক শ্রেণীর বোনেরা রয়েছেন জালেম জালেমা, তাদের অনিষ্ট থেকে আল্লাহ অনেক পুরুষকে আল্লাহ হেফাজত করেন, যেসব পুরুষদের আহ সম্মুখীন হতে হয়েছে এসব জালেম। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। জাযাকুমুল্লাহ।